সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nomdi TV ইউটিউব চ্যানেল এবং Nomdi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারীর কালীতলার গরুহাট। আমি যে সাইডে রয়েছি এই সাইডে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব শাহীওয়াল ষাঁড় গরু বাজার, শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন, সঙ্গে থাকুন। আমাদের সামনে একটি কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানবো আজকে আমরা। চাচা ভালো আছেন? তো আজকের বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা ভালো নয়।
ভালো না? তাই। আচ্ছা, আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আছে তিনটে,
তিনটা। বিক্রি হচ্ছে কি?
তিনটাই আছে।
তিনটাই আছে। তাই। আচ্ছা, এই আমাদের সামনে এখানে কয়টা আছে?
ওটা ওখানে ওটা হয়,
ওই যে বড়টা, আর এটা হয়।
আর এটা হয় এই সামনে একটা বড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা শাহীওয়াল না?
সাইবল।
তিনটাই শাহীওয়াল?
হ্যাঁ তিনটে।
তিনটাই শাহীওয়াল। তাই। অনেক বড় একটি শাহীওয়াল ষাঁড় আমরা দেখছি। তো আজকে কটা করে নিয়েছেন ভাই?
গরু নিয়ে আসলাম ভাই পাঁচটা,
পাঁচটা। তাই বিক্রি কটা হলো?
তিনটে হয়েছে ভাই, দুইটা আছে।
আরও দুইটা আছে এই পাশাপাশি আমাদের এখানে। আচ্ছা, এগুলো জাতে কে জাতে? এগুলা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল জাতের ভাই,
আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা বয়স কিরকম?
এটা দুই দাঁত বস,
দুই দাঁত বয়স। তাই। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 250,
2.5 লক্ষ। আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
200 ভাঙতে বলে,
200 ভাঙতে বলে। আপনার টার্গেট কত ভাই?
টার্গেট 200 পার, একটু পার হলে বিক্রি করবে।
200-র উপরে। আচ্ছা, বর্তমানে এটার ওয়েট কীরকম আছে?
ওয়েট বর্তমান 8 মণ আছে।
8 মন। 8 মন ওয়েট আছে। তো 200 ভাঙতে বলতেছে নাকি? তাই। আচ্ছা, আজকে বাজারে আমদানি কীরকম আছে? হয়
আমদানি একটু কম হলেও বেচা কিনে হয়েছে মোটামুটি।
মোটামুটি বেচা কেনা হয়েছে, তার মানে কাস্টমার আছে আজকে হাটে। হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এই হাটটার নাম কি?
নীলফামারী শাখা বাচ্চা নীলফামারী
নীলফামারী হাট, নীলফামারী শাখামাচা হাট। আচ্ছা আচ্ছা, কবে কবে হয়?
হচ্ছে বুধবার এবং রবিবার।
বুধবার রবিবার, সপ্তাহে দুদিন। খুব সুন্দর।
নীলফামারী টার্মিনাল।
তো সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে। ভাই বলেছেন যে কাস্টমার 2 লক্ষ টাকা ভাঙতে বলতেছে, আর ভাইয়ের টার্গেট হলো 2 লক্ষ টাকার উপরে। ভাই বলছেন এই শাহীওয়ালটির বয়স হলো 2 দাঁত, আর মাংসর ওয়েট যেটা উনি আইডিয়া দিয়েছেন 8 মণের ঊর্ধ্বে। আচ্ছা ভাই, এটাকে সামনে যে বড় ঈদ, কোরবানি ঈদ আসতেছে, সেটার জন্য কি এটা পারফেক্ট হবে?
হ্যাঁ অবশ্যই পারবে।
অবশ্যই পারফেক্ট না? আর তো সামনে তো বড় ঈদ চলে আসছে, তাই খুব সুন্দর। বড় ঈদের জন্য কি কোনো কেনাকাটা চলতেছে বর্তমানে?
হ্যাঁ চলছে, অনেকে করতেছে।
অনেকে কিনতেছে না? তাই খুব সুন্দর। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি বীরগঞ্জ থেকে আসছি।
মিরগঞ্জ থেকে আসছেন। প্রতিহাটে আসেন? প্রতিহাটে আসেন। ভাই খুব ভালো একজন মানুষ। তো উনি প্রতিনিয়ত নীলফামারী হাটে উনি আসেন এবং প্রতিনিয়ত ইনি কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু এই নীলফামারী হাটে নিয়ে আসেন। তা সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে শাহীওয়াল ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আর সঙ্গে আমি আবারও বলতেছি, স্ক্রিনে আমি ভাইয়ের নাম্বারটা দেব, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন। আসাদুল ইসলাম ভাই আমাদের সঙ্গে আছেন, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দেবো, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। উনি নিয়মিত এই ষাঁড় গরু ব্যবসা করে আসতেছেন এবং কি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় উনি গরু পাঠিয়ে থাকেন। তো ভাই, তো আপনি তো প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন নাকি?
জি
তো আপনি কি বাইরে কি গরু পাঠান?
হ্যাঁ অবশ্যই দেই,
দেন না? তাই ঢাকা, মুন্সিগঞ্জ, আর কোথায় দেন?
ঢাকায় দেই, মুন্সিগঞ্জ আর চিটাগাংয়ে দেই ৮,০০০।
চিটাগাং ৮,০০০, ৮,০০০-তে দেন। খুব সুন্দর। তো আপনার নাম্বারটা একটু বলেন।
01737427522।
এই নাম্বার। তাই ভাইয়ের নামটা?
আসাদুল ইসলাম।
আসাদুল ইসলাম। আচ্ছা, ভাইয়ের বাড়িটা কোথায়?
বাড়ি হচ্ছে জলঢাকা থানা, গ্রাম হচ্ছে কচুকাটা।
জলঢাকা থানা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, স্ক্রিনে দেওয়া আসাদুজ্জামান ভাইয়ের, আসাদুল ইসলাম ভাইয়ের সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজন খুব ভালো মানুষ, উনি প্রতিনিয়ত এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু এই নীলফামারী হাটে নিয়ে আসেন এবং বিভিন্ন হাট উনি করে আসেন।
আচ্ছা আসাদুল ভাই, এই যে পাশে যে সারটা, এটা কি জাতের সার?
ওটাও শাহীওয়াল জাতের,
এটাও শাহীওয়াল না? এটা বয়স কত?
ওটা 4 দাঁত ভাই।
এটা 4 দাঁত। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে ভাই 170,
170 এটা, তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে 55 60।
55-60। এটা আপনি কত হলে ছাড়বেন?
60 একটু পার হলে দিয়ে দেবো, 60 একটু পার হলে দিয়ে দেবো।
60-এর ঊর্ধ্বে, 1,60,000। আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটার মাংস মোটামুটি 6 থেকে 6.5 মণ হবে,
6 থেকে 6.5 মণ। তাই, জাত ভালো না?
কিন্তু জাত ভালো।
এগুলো তো আরও অনেক বড় হবে, আরও অনেক বড় হবে। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন, আসাদুল ভাই বলেছেন এই সারটি হলো মোট 4 দাঁত। উনি আইডিয়া দিচ্ছেন মাংসর 6.5 মণ, আর 1,60,000 টাকা হলেই উনি এটা ছাড়বেন।
লাইট চলে স্যার।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ,
তো আজকে বাজার কীরকম চলছে?
বাজারে একবারে কম,
একবারই কম। আজকে আমদানি কীরকম আছে হাটে?
আমদানি প্রচুর।
প্রচুর না? আচ্ছা, আমাদের সামনে যে কয়টা আছে এগুলো কি জাতের সার? এগুলা
এটা দেশি শাহীওয়াল
শাহীওয়াল না? আচ্ছা, আজকে আপনি কটা নিয়ে আসছেন?
দেশি আছে, আবার শাহীওয়াল আছে। এটা একটা নিয়ে এসে আজকে,
একটাই না? এই যে আপনার হাতে যেটা, এটা কি জাতের? এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
বয়স কীরকম?
বয়স এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি, আগর আছে। তাই তো দাম কত যাচ্ছেন ভাই এটা?
দাম তো চাইছি 1,60,000,
1,60,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
30, 35,
30-35। আপনি কত হলে ছাড়বেন?
40,
40, 1,40,000। তাই। আর কাস্টমার দাম দিচ্ছে কত বললেন?
30, 35।
30-35। সুপ্রিয় কৃষক ভাই, খামার ভাই বন্ধু, আমাদের সামনে যে শাহীওয়াল সারটি রয়েছে, ভাই বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে 1,30,000 থেকে 35,000 টাকা। ওনার টার্গেট 1,40,000 টাকা। এখনও বয়স আগর রয়েছে। খুব সুন্দর কিন্তু একটা কোয়ালিটি সম্পূর্ণ খামারের জন্য ষাঁড় গরু, এবং কি সামনে বড় ঈদের জন্য একবার পারফেক্ট একটি শাহীওয়াল ষাঁড়। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা করে আসছেন?
একটাই ভাই।
একটাই না? এই যে আমাদের সামনে যে লালটা, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এইটা এটা শাহীওয়াল,
এটা শাহীওয়াল। বয়স কিরকম?
বয়স আদাত,
আগর বয়স।
না তো
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 120,
কাস্টমার দাম দিচ্ছে কত?
দিয়েছে 100 ভাঙ্গি, আর দাদার 98 99 এইটা।
98-99 হাজার টাকা দাম দিচ্ছে। আপনাদের টার্গেট কত ভাই?
100 পার হলে বিক্রি করবো।
100 পারলে বিক্রি করবেন। তাই তো আজকের বাজার কিরকম চলছে? হ্যাঁ,
চলছে, ভালো চলছে।
ভালো চলছে। তো আজকে এই শাহীওয়াল ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
হয়েছে কম, খুব কম হয়েছে, একটু একটু কম হয়েছে।
কাস্টমার কেমন আছে আজকে?
কাস্টমার ভালো আছে।
কাস্টমার ভালো আছে। তাই সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল ষাঁড়টি রয়েছে, ভাই বলেছেন বয়স এখন আগর রয়েছে, কাস্টমার দাম দিচ্ছে 98 থেকে 99 হাজার টাকা দাম দিচ্ছে। ভাইয়ের টার্গেট হলো 1 লক্ষ টাকার উপরে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং চাহিদা সম্পূর্ণ একটি শাহীওয়াল ষাঁড় গরু। আমি আবার সবাইকে বলতে চাই, যারা সামনে কুরবানি ঈদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ শাহীওয়াল ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড়, ক্রস ষাঁড় গরু যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি নীলফামারী হাটে। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি অবশ্যই যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন।